আমার এবারের গন্তব্য Lachung. যাত্রাপথে আমরা দেখব Seven Sister Falls, Naga Falls, Amitabh Bachchan Falls, আর সাথে তো তিস্তা নদীর মনোরম সৌন্দর্য আছেই। Lachung যাওয়ার যাত্রা শুরু হয় এমজি মার্গের হোটেল দি মিরু থেকে। গ্যাংটকের এমজি মার্গ থেকে ছোট ট্যাক্সিতে করে আমরা বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে পৌঁছি। সেখান থেকে সকাল 11টার দিকে আমাদের যাত্রা শুরু হয় লাচুংয়ের উদ্দেশ্যে। বলে রাখা প্রয়োজন, গ্যাংটকের লোকাল সাইট সিন ছাড়া আপনি যেখানে যেতে চান সেই জায়গার জন্য আপনাকে অবশ্যই পারমিশন নিতে হবে। পারমিশনের জন্য আমরা যারা বাংলাদেশি আছি তাদের জন্য প্রয়োজন হবে 2 কপি ছবি, পাসপোর্ট সাইজের, পাসপোর্টের ইনফরমেশান পেজের ফটোকপি, ভিসার ফটোকপি এবং ইনার লাইন পারমিশনের ফটোকপি। প্রিয় বন্ধুগণ, আমার চ্যানেলটির নাম Shahidul WanderWorld. সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সবাই SUBSCRIBE করবেন।
আমরা তিস্তা নদীর অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চললাম সেভেন সিস্টার ফলসের দিকে। সেভেন সিস্টার ফলসের পরেই নাগা ফলস।
গ্যাংটক থেকে Lachung যাত্রাপথে ছোট একটি টানেল পড়বে। আমরা এখন এই টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা গতকাল রাত 9টার দিকে Lachung এসে পৌঁছি। Lachung হলো ভারতের সিকিম প্রদেশের অবস্থিত একটি ছোট্ট শহর এবং পাহাড়ি স্টেশন। সমুদ্রতল থেকে এর উচ্চতা 2700 মিটার। অত্যন্ত সিমসাম সাজানো গোছানো একটি শৈল শহর। ভ্রমণ পিপাসুদেরকে বারবার আকর্ষণ করে এই শহর। এই নিয়ে আমি দুইবার এসেছি এই Lachung শহরে।